দক্ষিণ চব্বিশ পরগনার রায়দীঘি বলের বাজারে অনুষ্ঠিত হলো সারা জেলার অঙ্কন প্রতিযোগিতা আর্ট অ্যান্ড সংস্থার উদ্যোগে। এই অনুষ্ঠানে জেলার নানা প্রান্ত থেকে ছাত্রছাত্রীরা অংশ নেয়। প্রতিযোগিতার সূচনা হয় পঞ্চপ্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। উপস্থিত ছিলেন নন্দকুমারপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মুজিবুর রহমান ও বিচারক হিসেবে ছিলেন বর্ধমান আর্ট কলেজের সৌরভ জানা। পাঁচটি বিভাগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এবং প্রতিটি বিভাগ থেকে বেছে নেওয়া হয় সেরা প্রতিভাদের। এছাড়াও সংবর্ধনা জানানো হয় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রী ও আশা কর্মীদের। সারা অনুষ্ঠান জুড়ে ছিল আনন্দ ঘন ও উৎসব মুখর পরিবেশ। শিল্প, শিক্ষা, সমাজসেবায় মিলনে বলের বাজারে গড়ে উঠল এক গঠনমূলক দৃষ্টান্ত। সুন্দরবনের প্রত্যন্ত এলাকা রায়দীঘি বিধানসভার বলের বাজারে অনুষ্ঠিত হলো সারা জেলা অঙ্কন প্রতিযোগিতা। আর্ট অ্যান্ড আর্টিস্ট নামক অঙ্কন শিক্ষা প্রতিষ্ঠান এই প্রতিযোগিতার আয়োজন করে। অনুষ্ঠানের সূচনা হলো পঞ্চপ্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে। শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন নন্দকুমারপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মুজিবুর রহমান। বিচারকের আসনে ছিলেন বর্ধমান আর্ট কলেজের সৌরভ জানা। প্রতিযোগিতায় পাঁচটি বিভাগে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা ছাত্রছাত্রীরা অংশ নেয়। শিশুদের চিত্রকলার মধ্যে ফুটে ওঠে প্রকৃতি, সমাজ ও জীবনের নানা দিক। বিচারকরা প্রতিটি বিভাগের সেরা প্রতিভাদের পুরস্কৃত করেন। শুধু অঙ্কন প্রতিযোগিতা নয়, এদিনের মঞ্চে সংবর্ধিত হন এলাকার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রী ও গুণীজন ও সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী আশাকর্মীরাও। পুরো অনুষ্ঠানটি ঘিরে ছিল উৎসব মুখর পরিবেশ। এলাকার মানুষ ও অভিভাবকরা সুষ্ঠু চিত্তে এই ধরনের গঠনমূলক আয়োজনকে সাধুবাদ জানান। শিল্প, শিক্ষা ও সমাজসেবাকে এক সূত্রে গেঁথে এই আয়োজন এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকলো বলের বাজারের ইতিহাস।
প্রান্তিক জায়গায় কলকাতার বাইরে এত দূরে ছোট ছোট শিশুদের জন্য এই যে ভাবনা চিন্তা এবং একটা সার্বিক শিক্ষার অঙ্গনে আর্টকে দেখা, এটা সত্যিই খুব দুর্লভ। কারণ আজকের দিনে দাঁড়িয়ে গ্রাম এবং শহরের যে প্রভেদগুলো ভেঙে দেওয়া যায় এই সমস্ত দিয়েই, এই সমস্ত ক্রিয়েটিভ কর্মকাণ্ড দিয়ে, সেটা একটা সত্যিই এখানে দেখতে পেয়ে আমার তো খুবই আনন্দিত আমি। এবং সেখানে এই আর্ট অ্যান্ড আর্টিস্ট এই যে অর্গানাইজেশন এবং তার কর্ণধার আমাদের গৌতমবাবু যেভাবে বেশ কয়েক বছর ধরে নিরলস প্রচেষ্টা চালিয়ে করে যাচ্ছেন, এবং আমি গত বছরে এর শরিক হয়েছিলাম, আবারও আসতে পেরে ভীষণ আনন্দ লাগছে। এবং শুধু আর্ট নয়, আর্টের পাশাপাশি এখানকার কৃতি ছাত্রদের এবং যারা অত্যন্ত কষ্ট করে মেধা দিয়ে শ্রম দিয়ে তারা নিজেদেরকে গড়ে তুলছে তাদেরকে সংবর্ধিত করা, তার সাথে সাথে যারা সমাজ সংস্কারের সঙ্গে যুক্ত, সমাজকে নিয়ে যারা ভাবনা চিন্তা করছে।
মূলত এই উদ্যোগ শিশু মনের বিকাশ ঘটা মানে ঘটানোর লক্ষ্যে।
বাচ্চাদের মধ্যে এই ড্রয়িংয়ের মধ্যে দিয়ে বাচ্চাদের ধৈর্য শক্তি বাড়ে, তাদের কল্পনা শক্তি বাড়ে, তাদের ইমোশন বৃদ্ধি পায়। তো এই দিক লক্ষ্য করে কিন্তু আমি আজ আজ নয়, বিগত কয়েক বছর আমি এই উদ্যোগ নিয়েছি ছাত্রছাত্রীদের দ্বারা অঙ্কন প্রতিযোগিতা। সেই সঙ্গে আমাদের যে আজকের যে সমস্ত এগুলো রয়েছে তাতে আশা কর্মী যারা, তারা অক্লান্ত পরিশ্রম করে গ্রামের বহু মায়েদেরকে সহযোগিতা করে করেন, সেই হিসাবে ওনাদেরকে আজকের আমরা সম্মানও জানিয়েছি এবং কৃতি ছাত্রছাত্রীরা যাতে তারা আরও বড় জায়গায় যেতে পারে তাদের উৎসাহ প্রদানের জন্য আজকের তাদেরকেও আমরা সম্মান জানিয়েছি।
এখানে যে স্কুলটা চালান।
Bureau report, D N News Bangla.